বৈশাখের প্রথম সকালবেলার ভিডিও ছিল আমার এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। তো সকালবেলা আমার ননাস হচ্ছে আমাদের সবার জন্য খাবার নিয়ে চলে এসেছিল। তো আমরা সবাই একসাথে মিলে খাবারটা খেয়েছিলাম। প্রতি বছরই বিয়ের পর থেকে দেখছি যে আমার বড় ননাস সব সময় খাবারটা ওখান থেকেই নিয়ে আসে এবং আমরা সবাই একসাথে মিলে এখানে খাই। যদিও এখানে আমার খাবারটা উপরে চলে এসেছিল, আর দোতলায় যে ভাবিরা ভাইয়ারা ছিল আরও অনেকেই ছিল, ওদের খাবারটা ওখানেই ছিল। তো এখানে আমি খাবারগুলো গুছিয়ে দিচ্ছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য। তো সকাল সকাল খাবারটা খেয়ে আমি একটু চলে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া আমি আর আয়ান মিলে চলে গিয়েছিলাম ইয়ুথ ক্লাবে। তো ওখানে মেলা হচ্ছে এবং এর পাশে শাহাবুদ্দিন পার্ক, এখানেও মেলা হচ্ছে। আসলে জায়গায় জায়গায় ছোটোখাটো করে যেভাবেই হচ্ছে আর কি মেলা দেখতে গিয়েছিলাম যে একটু আগে ফার্স্টে ঘুরে আসি ছেলেকে নিয়ে, তারপর আবার বিকেলবেলা বের হব। তো আমি এই মাঠে যে মেলাটা হচ্ছে সবগুলা স্টল একটা একটা করে দেখছিলাম, যেহেতু আমি আবার বিকেলবেলাও আবার বের হব। আর এতটা গরম ছিল, ভেবেছিলাম যে এখানে মনে হয় টিকাই যাবে না, বাট এতটা গরম আমার লাগেনি। কারণ হচ্ছে এখানে মানুষজন খুব একটা ভিড় সকালের টাইমে ছিল না। তো ভাবলাম যে আচ্ছা এখন যেহেতু মানুষজন ভিড় কম, তাহলে একটু একটু করে ভিডিও ক্লিপ নেই। প্রত্যেকটা স্টলই ছোট ছোট ছিল, বাট দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে বিমান যাচ্ছিল, এটারও একটা ক্লিপ নিয়ে নিলাম। আমি সকালবেলা যেহেতু আয়ান এবং আয়ানের বাবার সাথে বের হয়েছিলাম যে দেখে আসি কেমন ভিড় হয়, আর যেহেতু বাসায় গরম লাগতেছিল যে আচ্ছা ঠিক আছে একটু চলো ঘুরে আসি। তো এখানে এসে বললাম না যে তেমন একটা গরম লাগেনি। তো বাসায় তারপর চলে আসলাম, চিন্তা করলাম যে বাসার থেকে আবার তো বের হতে হবে। এখানে কথা বলতে বলতে আমি কিন্তু আসলে সত্যি কথা এটা বিকালে ক্লিপ ছিল, আমরা বের হয়ে গেলাম যে শাহাবুদ্দিন পার্কে যাব, পরে ওখান থেকে আমরা চলে আসব হচ্ছে আবার ইয়ুথ ক্লাবে। যেহেতু শাহাবুদ্দিন পার্কে আমাদের সকালের টাইমে যাওয়া হয় নাই। লিটারেলি এখানে এত মানুষের ভিড় ছিল, মানে আমি জাস্ট একটা গেট দিয়ে ঢুকেছি, আরেকটা গেট দিয়ে বের হয়ে গিয়েছি, কারণ এখানে টেকার মতো কোনো অবস্থাই ছিল না। তারপর তো এই তো আমরা সবাই মিলে ইউনিমার্টের যে উপরে যে ফুড কোর্টগুলো আছে এখানে চলে আসলাম যে এখানে কি খাওয়া যায়। তো ওয়াফেল নিলাম তিনটা। তারপর হচ্ছে আমরা ওয়াফেল খাওয়ার পর চিন্তা করলাম যে এখানে কিছুক্ষণ শপিং মলে ঘুরে টুরে তারপর আমরা ইয়ুথ ক্লাবে যাব। তো এখানে যা যা খাওয়ার ছিল একটু টুকটাক খেয়ে তারপর হচ্ছে ইউনিমার্টের যে নিচে মার্কেটটা ছিল সেখানেও একটু ঘোরাফেরা করলাম, দেখলাম যে কি কেনা যায়। পহেলা বৈশাখে যেহেতু গিয়েছিলাম শাহাবুদ্দিন পার্কে, সেখানে তো বললাম যে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, আমার একদমই ভালো লাগছিল না। আর যেহেতু ছোট বাচ্চা ছিল সেহেতু আমি সেখান থেকে চলে এসেছি। তো ইউনিমার্টের ভেতরে টুকটুক করে একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। তারপর এখান থেকে চিন্তা করলাম যে আমরা কি আবার ইয়ুথ ক্লাবে যাব না সরাসরি বাসায় চলে যাব। তো আপনাদের ভাইয়া বলল যে না চলো একটু ইয়ুথ ক্লাবে যাই, গিয়ে তারপর আমরা বাসায় যাব। তো এখানে কথা বলতে বলতেই তো আমি ইয়ুথ ক্লাবে চলে আসছি। ইয়ুথ ক্লাবের সামনেই ছিল হচ্ছে আমার ছেলের স্কুল। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে চলো স্কুলের সামনে একটু যাই। তো এখানে একটু শ্যুট নিচ্ছিলাম আমার আর কি, এই ফার্স্ট হয়তো বা এরকম করে একটু শ্যুট নিলাম।
তো সব কিছু মিলিয়ে এবারে পহেলা বৈশাখটা আমার অন্যরকম কেটেছে। বিয়ের পর একটা না একটা প্রবলেম থেকেই গিয়েছে এবং পহেলা বৈশাখ তো আসলে ওভাবে হয়ই নাই, রোজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।